হ্যালো বন্ধুরা, আমাদের একটি সমস্যা, আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে কিবোর্ড আসে না। এই ঝামেলাটাতে কে কে পড়েছেন? আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনি এই ঝামেলাটা থেকে মুক্ত পাবেন আজকের এই ভিডিওটি দেখে। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কি সেটিংস করলে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডের কিবোর্ড চলে আসবে। ঠিক আছে, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার ভিডিওর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে কিন্তু কিবোর্ড আসবে। আপনাকে শুধু একটি সেটিংস করে নিতে হবে। সেই সেটিংসটা কীভাবে করবেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে পুরোটা একবারে দেখে নেবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। ঠিক আছে, স্কিপ করে নিলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। ঠিক আছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি বুঝতেই পারবেন। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার ওয়াইফাইয়ের কিবোর্ড না আসে, আপনার যদি কাজ না হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আর যদি ভিডিওটি দেখে আপনার একটু উপকারে আসে, আপনার ওয়াইফাইয়ের কিবোর্ড আসে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমার গ্যালারিতে প্রবেশ করা যাক, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, হ্যালো ফ্রেন্ডস, আমি আমার গ্যালারিতে প্রবেশ করেছি। আপনারা আপনাদের গ্যালারিতে প্রবেশ করবেন, যে ওয়াইফাই মাস্টার এই অ্যাপটিতে প্রবেশ করবেন। ঠিক আছে বন্ধুরা, ওয়াইফাই মাস্টার এই অ্যাপটিতে প্রবেশ করবেন, একটু অপেক্ষা করে নেবেন। দেখতেই পেরেছেন let's go start, এখানে ক্লিক করবেন। এর এসেছে, কিছু মনে করবেন না বন্ধুরা, এই যে ক্লোজে ক্লিক করে দিবেন। এখন কিন্তু দেখতেই পেরেছেন আপনার ওয়াইফাইয়ের সাথে 5টা ডিভাইস কানেক্ট করা আছে। তো এই যে রাউটার সেটিংস, এই অপশনটিতে ক্লিক করবেন। আপনি যে অ্যাডমিট লগটা দিয়েছেন সেই অ্যাডমিট লগটা দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। আমি আমার অ্যাডমিট লগের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে লগ ইনে টাচ করবো। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি দিয়ে দিলাম, লগ ইনে টাচ করলাম। হ্যাঁ, এই অপশনটিতে আসার পরে যে আপনি দেখতেই পেরেছেন এখন কিন্তু 4টা ডিভাইস আছে। দেখেন 4টা ডিভাইস কানেক্ট আছে। এখন আপনার কাজ হচ্ছে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। ঠিক আছে, থ্রি ডটে ক্লিক করার পরে এই যে ওয়্যারলেস সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পরে দেখেন আমার ওয়াইফাইয়ের কিন্তু কিবোর্ড আসে না, এটাই সমস্যাটা নাকি? কিবোর্ড কিভাবে আনবেন দেখেন, আমি টাচ করতেছি তারপরে কিন্তু কিবোর্ড আসতেছে না। শুধু একটি সেটিংস করে নেবেন তাহলেই কিবোর্ড আসবে। যে এখানে দেখেন এনেবল ডিসেবল, ঠিক আছে, ডিসেবলে ক্লিক করবেন, এখন কিন্তু আপনার কিবোর্ড আসবে। দেখেন আমার কিবোর্ড চলে এসেছে। আমি এখন চাইলে কিন্তু আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবো। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। দেখেন আমি চেঞ্জ করব, আমি নিউ পাসওয়ার্ড দিব।
আপনি এখন যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডে কিন্তু আপনার ওয়াইফাইকে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে? পাসওয়ার্ডটা মনে রাখবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম। এই যে ওকে ওকে অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনাকে বলতেছে যে কনফার্ম কিনা, হ্যাঁ আমি কনফার্মে ক্লিক করে দিলাম। এখন আপনারা ব্যাক দিয়া সোজা চলে যান আপনাদের গ্যালারিতে, ব্যাকে দিয়ে দেন। এখন কিন্তু দেখেন আপনার ওয়াইফাইটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। আপনি যেই নিউ পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখন দিতে হবে, ঠিক আছে? আমি আমার নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিব এখন। আপনারা দেখেন, এই যে আমার ওয়াইফাইতে টাচ করলাম, আমি ফরগেট দিয়ে দিব, ফরগেট নিয়ে নেবেন আপনারাও। আমি ফরগেট মেরে দিলাম, এই যে ফরগেট রিমুভ, হ্যাঁ করে দিয়েছি। এখন কিন্তু ওই যে নিউ পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার ওয়াইফাইতে ক্লিক করলে কিন্তু আপনার নিউ পাসওয়ার্ডটা চাইবে, হ্যাঁ নিউ পাসওয়ার্ডে দিলেই কিন্তু আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন আমার ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন আবারও কানেক্ট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ।